কেন করলি ছলনা? চেয়েছি ভুলে যেতে আজ একা হয়ে, পারিনি তবু মুছে দিতে সবই ভুলে। কেন করলি ছলনা? ভালোবেসে যন্ত্রণা বুকে আগলায়, তোকে ছাড়া আজও বেঁচে আছি, ভালোবাসতে ভুলে গেছি। তোকে ছাড়া আজও বেঁচে আছি, ভালোবাসতে।
ঋষভ ইভেন সম্পূর্ণ একটা ফার্স্ট প্রথম একটা ডেবিউ কাজ, সেটার জন্য বলবো একটা সম্পূর্ণের জন্য ভালো ক্ল্যাপ করতে, যে ও করতে পেরেছে, খুব ভালো করেছে ওর প্রথম।
সবাইকে এখানে আসার জন্য অসংখ্য ধন্যবাদ। ও সবই তো বলেই দিল, আর কিছু বলার নেই। সবাইকে শুভ।
আমরা সবাই আশা করি যে ভালো কিছু পাবো, তা ওইভাবেই ভালো কিছু করার জন্য এই গানটা বানানো। ঋষভ গানটার জন্য প্রচুর খেটেছে, কারণ প্রচুর খেটেছে, কারণ ঋষভের সঙ্গে আমার তো অনেক দিনের পরিচয়। কেন এই রিসেন্ট কিছুদিন একটা ছবি এসেছিলো 10ই জুন, ওটাও ঋষভের সঙ্গে আমার কাজ হয়েছে। আমরা সব কিছু পাবলিকের জন্য আমরা বানাই, দর্শকের জন্য বানাই। আমরা চাই আমাদের কাজ দর্শক ভালোবাসুক। কেন একটা দর্শক যদি ভালোবাসে তাহলে আমরা আরও চাইবো যে বিগত দিন আরও বেশি ভালো কিছু করার জন্যে। এবারে আমরা বানিয়েছি, এবার পুরোটা দর্শকের ওপরে, অডিয়েন্সের ওপরে। আমার হেল্প করেছে বিশাল, ওখানে বসে আছে এডি, এই যে আমার পাশে বসে আছে রাজদা, মানিক আছে, কারান্ত আছে, কাকিমা ওখানে দাঁড়িয়ে আছে, কাকিমা এখানে আসছে না, কাকিমাও প্রচুর হেল্প করেছে। হ্যাঁ।
হ্যালো এভরিওয়ান, আমার নাম সম্পর্ণা সিনহা। তো এই গানটা আমার প্রথম মিউজিক ভিডিও। গানটা পার্সোনালি আমার খুবই ফেভারিট, আর গানটা মানে খুব সুন্দরভাবে বানানো হয়েছে, যে গেয়েছে, যে লিখেছে। আর সানভেঞ্চারের সবাই খুবই সাপোর্টিভ। মানে প্রথম কাজ, রিহার্সাল করেছি আমরা, বকা খেয়েছি অনেক করে। আজকে শুটিংটাও হেক্টিক হয়েছে, বাট প্রজেক্টটা ভালো এসেছে।
প্রথমবার কাজ করে কেমন লেগেছে?
খুব ভালো লেগেছে। আর গানটা যেহেতু মানে খুবই ভালো, আমার খুব ফেভারিট এই প্রজেক্টটা।
দর্শকদের কি মেসেজ দিচ্ছ?
এই গানটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব সব করবেন। জানাতে অবশ্যই জানাবেন যে কেমন লাগলো।
Thank you.
সানি খান, আমার প্রোডাকশান হাউস হচ্ছে সানভেঞ্চার। সানভেঞ্চার থেকে এই গানটা রিলিজ, মানে 6টার সময় রিলিজ হবে। 6টা অলরেডি মনে হয় বেজে গেছে, হ্যাঁ রিলিজ হয়ে গেছে অলরেডি। খুব ভালো একটা গান হয়েছে, যেটাই ঋষভ মানে দুর্দান্ত অভিনয় করেছে। গানটা আপনারা দেখলেই বুঝতে পারবেন, মানে খুব খেটেছে এই গানটার জন্য। কেন কি কী বলতো, একটা জিনিস না, মানে কিছু ভালো কিছু করতে গেলে তার পিছনে একটু কষ্ট লাগে, কিছু ভালো কিছু আনার চেষ্টা, যাতে আমাদের মনে হয় যে না বিগত দিন আরও বেটার কিছু করতে পারি। আর সানভেঞ্চারকে তোমরা খুব ভালো সাপোর্ট করো, তার জন্যেই বিগত দিন আরও কাজ আনার টেন্ডেন্সি থাকে। তোমরা এভাবে সানভেঞ্চারকে সাপোর্ট করো যেন বিগত দিন আরও কাজ আনতে পারে। ঋষভ আছে আমার পাশে।
হ্যাঁ, তো সানিদা যেটা বললো যে সানিদার এই চ্যানেলটা একটা ইন্ডিপেন্ডেন্ট চ্যানেল। আমি যেহেতু একটা ইন্ডিপেন্ডেন্ট আর্টিস্ট, মানে মিউজিক করি, তো সেই জন্য জানি যে একটা ইন্ডিপেন্ডেন্ট চ্যানেল চালানো কতটা টাফ। তো আমরা, শুধু আমি না, সানিদা বলছে, তার জন্য thank you সানিদা। আমি যখন পর্দাতে আপনারা হয়তো আমাকে দেখতে পাচ্ছেন, পর্দার পেছনে সানিদা, কারণ এদের অনেক বেশি অবদান আছে। ওরা রোদের মধ্যে একটানা কাজ করে গেছে। তো হ্যাঁ, ওরা আমাদের থেকে অনেক বেশি খেটেছে ওই গানটার জন্য। তো গানটাকে ভালো করার জন্য আমাদের যেমন অবদান, তার থেকে অনেক বেশি যারা ক্যামেরার পিছনে আছে তাদেরও অবদান আছে। তো আপনারা অবশ্যই শুনুন ভালোবাসতে ভুলে গেছি, শুভ মানিকের কম্পোজ করা গান। আমি অভিনয় করেছি, সম্পূর্ণ প্রথম কাজ, কারণ ডিরেকশন দিয়েছে মানিক আছে, সানিদা আছে। আপনারা সবাই শুনুন, ভালো লাগবে অবশ্যই। আর সবাইকে শোনান, ইন্ডিপেন্ডেন্ট গানের পাশে থাকুন, এটাই বলবো। Thank you.
Choreographer and dance director. আমি একটা রিসেন্ট একটা মিউজিক ভিডিও ডিরেকশন দিলাম, যেটা টাইটেল হচ্ছে ভালোবাসতে ভুলে গেছি। এটা সানভেঞ্চার প্রোডাকশন হাউস থেকে আজকে রিলিজ হচ্ছে। সেটাতে লিড ক্যারেক্টারে আছে ঋষভ, আমার খুব ভালো বন্ধু, ইভেন সম্পূর্ণা যে প্রথম ডেবিউ করছে এই গানটাতে। তো এটা ডিরেক্ট করে আমার খুবই ভালো লেগেছে, যেহেতু সম্পূর্ণা প্রথম চেষ্টা আর কি এই গানটার প্রতি। তো খুবই ভালো গান, শুভদা এটা গানটা করেছে, খুবই সুন্দর গান, তোমরা দেখো অবশ্যই লাইক সাবস্ক্রাইব করো। আমার এর আগের গান সিঙ্গেল লাইফ কৌশানী মুখার্জিকে নিয়ে বছর দুর্গাপুজোর এটা রিলিজ হলো, ওটা খুব ভালোবাসা দিয়েছো তোমরা। আশা করি এই কাজটাতেও তোমরা খুব আমাকে ভালোবাসা দেবে, দেন আমাদের সানভেঞ্চার প্রোডাকশন হাউসকে ভালোবাসা দেবে। Thank you so much, দেখা হচ্ছে নেক্সট কাজ।